হ্যালো ভিউয়ার্স, এতদিন আমরা জানতাম জনপ্রিয় নায়ক সুপারস্টার সাকিব খান অপু বিশ্বাস তার প্রথম বউ তার হাতের মোরগ পোলাও পছন্দ করেন এবং অপু বিশ্বাস যে কোনো ইন্টারভিউতে সবসময় বলেন আমার হাতে সাকিব খান মোরগ পোলাও পছন্দ করেন। এখন আমরা নতুন করে আবার জানতে পারলাম তার দ্বিতীয় বউয়ের হাতের কি তার পছন্দ। তার দ্বিতীয় বউ হচ্ছে জনপ্রিয় নায়িকা বুবলি, তার হাতের নাকি রান্না পছন্দ হাঁসের মাংস। এখন তিনিও একটা ইন্টারভিউতে বলছেন আমার হাতের রান্না সাকিব খানের পছন্দ হাঁসের মাংস। এতদিন আমরা জানতাম মোরগ পোলাও, এখন জানলাম হাঁসের মাংস। তো ওনারই তো রাজকপাল, দুই হাতের দুই বউয়ের দুই হাতের রান্না দুই রকম রান্না খাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনাদের যদি আমার পেজের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে।